প্রত্যেকের মধ্যে একটা কমন কোশ্চেন দেখা যায়, সেটা হচ্ছে যে আবাসিক কেয়ারে কেন? মানে ইংরেজি শিখার তো অনেক জায়গা আছে, তো সেক্ষেত্রে আবাসিক কেয়ার কেন? আর আবাসিক কেয়ারে বা বাইরে যদি আমরা দেখি যে ওরা 6 মাস 1 বছর আসলে এটা অ্যাচিভ করতে পারে না, আর আবাসিক কেয়ার আসলে কেন শর্ট টাইমের মধ্যে অ্যাচিভ করতে পারে? প্রথম প্রশ্ন হচ্ছে আবাসিক কেয়ার কেন, আর দ্বিতীয় কথাটা হচ্ছে যে কেন আবাসিক কেয়ারে এত কম সময় লাগে?
ওয়েল, আমার কাছে মনে হয় যে আবাসিক কেয়ার আমাদের এই জন্য প্রয়োজন যে আমরা নর্মালি ইংরেজি চর্চা করে অভ্যস্ত না, ইংরেজি আমাদের মাতৃভাষা না। সো আমরা যখন ইংলিশে কথা বলতে চাই, ইংলিশে অনর্গল কথা বলতে চাই, তখন আমাদেরকে ইংলিশে এই কথা বলার জন্য একটা পরিবেশ প্রয়োজন হয়। কারণ আমরা ছোটোবেলা থেকে যেভাবে বাংলা ভাষা শিখে আসছি, আমাদের মাতৃভাষা, তো আমাদের আশেপাশে সবাই বাংলায় কথা বলতো। বাংলায় কথা বলার ফলে আমরা সহজেই বাংলাটা শুনে শুনে বা বেসিক কনভারসেশনটা করে করে আমরা শিখে ফেলেছি, তাতে কোনো এফোর্টই লাগে নাই। তো আবাসিকের ক্ষেত্রেও সেম, যখন আমরা ইংরেজি শিখতে চাই, আবাসিকে আসলে সুবিধা হচ্ছে আমাদের ফুল এনভায়রনমেন্টটা ইংলিশ স্পিকিং এনভায়রনমেন্ট থাকে, যেখানে সবাই ইংলিশে কথা বলছে, তাদের জরুরি কোনো প্রয়োজন হলেও তারা ইংলিশে বলছে, তারা মনের ভাব প্রকাশ করার জন্য ইংরেজি ভাষাটাকেই ব্যবহার করছে সবাই। তো এই পরিবেশগত একটা সুবিধা থাকছে যে আবাসিকে সবাই থাকছি আমরা একসাথে এবং সবাই ইংরেজি চর্চা করছি, ইংলিশে কথা বলছি সবসময়। কারণ আমি ক্লাসে 1 ঘন্টা ইংরেজি পড়লাম, আমাকে স্যার আসলো বোর্ডে লেখালো, আমি খাতায় লিখে নিলাম, বোর্ড থেকে নোটে চলে আসলাম, বাসায় চলে গেলাম, খেলাম, ঘুমালাম। তাহলে হলো কি আমার জাস্ট খাতাই থেকে গেল, ইংরেজিটা আর মুখ দিয়ে বলা হলো না। বাট আবাসিকে থাকলে সুবিধা কি, আমি ক্লাসে শিখলাম, ক্লাসের বাইরে যেয়ে আমার বন্ধুদের সাথে প্র্যাকটিস করতে পারলাম। আরও একটা সুবিধা আছে, সুবিধাটি হচ্ছে বিলিভার্সের স্পেশালি, যে আপনি এখানে 6 ঘন্টা ক্লাস করছেন ইনস্ট্রাক্টরদের সাথে, এরপর আবার ক্লাসের পরে সেলফ স্টাডি, গ্রুপ স্টাডি, মেন্টরের কাছ থেকে 1-to-1 যে প্রাইভেট কেয়ার, এই সব কিছু নিয়ে প্রপার একটা গাইডলাইন্সের মাধ্যমে দ্রুত অ্যাচিভ করার একটা সুযোগ তৈরি হয় আবাসিকে আসলে। আর অনাবাসিকে হলে কি হয়, আপনি ক্লাসে আসলেন, 1 ঘন্টা পড়লেন, খাতায় নোট নিলেন, বাসায় যেয়ে সব ভুলে গেলেন, বুক সেলফে নোটবুকটা রেখে দিলেন, আপনার ইংলিশটাও বুক সেলফে থেকে গেল।
ভুলে গেলেন।
বাট আবাসিকে হলে কি হয়, আপনি ক্লাসে শিখলেন, আবাসিকে হলে বসে সবার সাথে প্র্যাকটিস করলেন, আপনার চর্চাটা হয়ে গেল, মুখ দিয়ে আপনি ইংলিশটাকে বললেন, এর ফলে আমরা সহজেই ফ্লুয়েন্ট স্পিকার হয়ে যাই অল্প সময়ের মধ্যে।
আমি যদি এটার সাথে একটু অ্যাড করি, যেটা হচ্ছে যে আমাদের আবাসিকে কেন কম সময় লাগে, এটার একটা বড় প্রশ্ন হচ্ছে যে আমাদের কাছে সবাই করে যে 12 বছর ধরে পড়লাম, 13 বছর ধরে পড়লাম, তখন পারলাম না, আর আপনারা 2 মাসের মধ্যে কিভাবে ফ্লুয়েন্ট স্পিকার বানায় দেন, এটা আমার মাথায় আসে না। তাদের উদ্দেশ্যে আমি জাস্ট একটা কথা বলি যে আমাদের সময়টা কম লাগে কারণটা কি, আপনি 19 বছর ধরে বা 13 বছর ধরে, 14 বছর ধরে, যত বছর ধরে পড়ে থাকেন না কেন, আপনি একটা সাবজেক্ট হিসেবে শিখছেন, যার কারণে ওইটাকে আপনি মানে জাস্ট পরীক্ষায় পাশ করছেন, that's it.
আপনি ইংলিশে কথা বলতে পারেন না, বাট আমরা ইংলিশটাকে একটা ভাষা হিসেবে শিখাই। সো আপনি ইংলিশের ভাষাটা কীরকম? একটা বাচ্চা যখন হচ্ছে কথাই বলতে পারতো না, সে জাস্ট লিপ রিড করে তারপর হচ্ছে সে কী করতে পারতো, বাংলায় কথা বলতে পারতো, তাদেরকে শেখানো হয়েছে। আর আপনি এখন তো কথা বলতে পারেন। এখন কাজ হচ্ছে শুধু আপনাকে এমন একটা পরিবেশে রাখা যেখানে সবাই ইংলিশে কথা বলে, ওই জায়গা থেকে ক্লাস প্লাস হচ্ছে কি প্র্যাকটিক্যাল লাইফের প্র্যাকটিস সব কিছু মিলে আপনি হচ্ছে যে ইংলিশে খুব তাড়াতাড়ি কথা বলতে পারছেন।
একদম।
আপনি অ্যাগ্রি করেন কি?
হ্যাঁ, আমিও বিশ্বাস করি যে ব্যাপারটা এরকম যে আপনি যদি ইংরেজি শিখতে চান এবং তাড়াতাড়ি শিখতে চান, যে স্যার আমার হাতে তো অনেক সময় নাই, আমি অতি দ্রুত শিখতে চাই, তাহলে অবশ্যই আপনাকে আবাসিক কেয়ারে আসতে হবে।